দিনের শুরুতে আমার বিশ্বনবী কি আমল দিয়ে শুরু করতেন? আমলগুলো খুব জানা কি দরকার আছে না? দিনের শুরুতে আপনি কিভাবে দিনটা শুরু করবেন, কিভাবে দিনটা শুরু করলে আল্লাহর রহমত আপনি এবং আপনার পরিবারের উপর পতিত হবে, নাজিল হবে। আমার বিশ্বনবী দিনের শুরুটা করতেন তাহাজ্জুদ দিয়ে। ফাতাহাজ্জাত বিহি নাফিলাতান লাক আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার বিশ্বনবীকে বলে দিয়েছেন, ও আমার বন্ধু, আপনি উঠেন তাহাজ্জুদ পড়েন। ফাতাহাজ্জাত নাফিলাতাল লাক, শ্রেষ্ঠ নফল তাহাজ্জুদ যে পড়বে সে এই নফলিয়াতের কারণে আল্লাহর কাছে পৌঁছে যাবে। শেষ রাত্রে দোয়া আল্লাহ কবুল করেন। শেষ রাত্রিতে আমার রব্বুল আলামিন বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ, কে আছো আমার কাছে ক্ষমা চাও, তোমাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। ক্ষমার জন্য রব্বে করিম ডাকছেন, Almighty is calling you, please raise from the sleep and lay down, সিজদা দাও, ওয়াসজুদ ওয়াক্তারিব, সিজদা দাও, আমার কাছে চলে আসবে। পড়ুন সুবহানাল্লাহ। তার মানে সিজদার পাওয়ার আছে না নাই? সিজদার পাওয়ার আছে। সিজদার পাওয়ারের কারণে আমার বিশ্বনবীর দিনের শুরুটা শুরু হতো তাহাজ্জুদ দিয়ে। অথচ বর্তমান সোসাইটির যুবকরা, এই যে যুবক, ফেসবুক চালাও রাত্র 3টা পর্যন্ত, যখন তাহাজ্জুদের সময় তখন you are involve with the Facebook. এই জিনিসটাই তোমাদেরকে ধ্বংস করে দিচ্ছে, যার কারণে তাহাজ্জুদ তো পরের কথা, ফজরের নামাজটাও তোমার মিস হয়ে যায়। মিস করো না, কারণ ফজর তোমার জীবনকে আলোকময় করে দিবে। মান সালাতা ফাজরান, যে ফজর নামাজটা আদায় করলো, আল্লাহ পাক তার জীবনটা আলোকময় করে দিল। সকালের শুরুটা যদি ভালো হয়, দিনের শুরুটা যদি ভালো হয়, তাহলে সারা দিনটা আল্লাহ ভালো দিবে। সুবহানাল্লাহ। দিনের শুরুটা ভালো হওয়া দরকার। তাহলে বিশ্বনবীর 1 নম্বর কি কাজ ছিল? কি কাজ? তাহাজ্জুদের নামাজ পড়তো। 2 নম্বর, আমার বিশ্বনবী যেই মুসাল্লায়, যেই জানামাজে, যে মসজিদে নববীতে যে অবস্থায় থাকতেন, তিনি সেই জায়গাতেই তাসবিহ, তাহলিল, জিকির, আজকার করতেন। ইশরাকের যখন সময় হয়ে যেত, তিনি তখন ইশরাকের নামাজ পড়তেন। আবার চাশতের সময় যখন হতো, তিনি চাশতের নামাজ পড়তেন, ঘরে ফিরতেন। ঘরে ফিরে তিনি তখন নাস্তা করতেন। আর আমরা কি করি? প্রথম ইনিংসটা হয় 3টা থেকে শুরু, আবার অনেকের প্রথম ইনিংস শুরু হয়, ইনিংস তো বুঝতে পেরেছি মানে ঘুমের ইনিংস, প্রথম ইনিংসটা শুরু হয় রাত 12টায়, শেষ হয় 5টায়। এমনকি আমরাও ফজরের নামাজটা পড়েই দ্বিতীয় ইনিংস আবার শুরু করে দিই। দ্বিতীয় ইনিংস মানে কি? দ্বিতীয় ঘুম। যেমন আমি যদি আমার কথা বলি, মানে এটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। আমি সৌদি আরবে গেলাম, এই যে ওমরায় গিয়ে আসলাম সদ্য, ওমরাতে গিয়ে যেটা দেখলাম, ম্যাক্সিমাম সৌদিয়ানরা ফজরের পর ঘুমায় না।
এখন প্রশ্ন যে হুজুর ইউটিউবের মধ্যে দেখি তারা আস্ত দুম্বা তিনজনে খেয়ে ফেলে, কারণ আছে তো, আস্ত দুম্বা তিনজনে খেলেও ফজরের পরে যে 2 ঘন্টা তারা যে ওয়াক করে বার্ন হয়ে যায়, আল্লাহর রহমত আছে। এই জন্য বাদাল ফজর লা তানাম, খবরদার ফজরের পর ঘুমিও না। তাহলে বিশ্বনবী দ্বিতীয় কাজটি যেটা করতেন না সেটা হচ্ছে ফজরের পর তিনি ঘুমাতেন না। এশরাক পড়তেন, চাশতের নামাজ পড়তেন, নফল সকল ইবাদত করতেন, সাহাবারা আসতেন, তাদের সাথে কথা বলতেন। মোটামুটি অফিসিয়াল কাজটা সকালবেলা শেষ করে তারপর তিনি ঘরে গিয়ে হালকা সামান্য নাস্তা করতেন। So this is the schedule of our beloved Prophet sallallahu alaihi wasallam. This is the morning schedule. দিনটা শুরু যদি এরকম হয়, দিনটা শুরু যদি কোরআন তেলাওয়াত দিয়ে হয়, কোরআনময় ঘরের মধ্যে আল্লাহর গজব, আল্লাহর আযাব আসবে না। পড়ুন সুবহানাল্লাহ। আপনার ঘরে কেন আযাব, কেন গজব? এই কারণটাই হচ্ছে আপনার দিনের শুরু কোরআন দিয়ে হয় না। এখন থেকে 20 বছর আগে গ্রামে গঞ্জে দেখবেন মক্তব থেকে ফজরের পরে শব্দ আসে, ঠিক কিনা বলুন? এই ফজরের পরে মক্তব থেকে শব্দ, আপনার ঘরের জানালার সামনে বসে আপনার সন্তান কিংবা আপনার স্বামী কিংবা আপনি নিজে সবাই বসে কি করেন? কোরআন তেলাওয়াত করেছেন, যার কারণে ওই সময় ঘরে রোগ শোক থাকতো না। আর এখন প্রতিদিন কমপক্ষে 10 আইটেমের ওষুধ খাচ্ছি, কারণ আমার সকালটা কোরআন দিয়ে শুরু হয় না। এই জন্য আমার বিশ্বনবীর সকাল কোরআন দিয়ে, তাহাজ্জুদ দিয়ে, নফল নামাজ দিয়ে, তাসবিহ তাহলিল দিয়ে, এটা যেই ঘরে করা হবে, যিনি করবেন তিনি এবং তার পরিবারকে আল্লাহ পাক অসাধারণভাবে পুরো দিনটা অতিবাহিত হবে। আল্লাহ পাক এমন জীবন গঠন করার তৌফিক দান করুক, সবাই পড়ুন আমিন।